বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর সফিউল্যাহ প্রধান, বাত ব্যথা paralysis rehab physio consultant, D P R C. দর্শক, আমরা প্রতিদিনই বিভিন্ন রুগী দেখি, আলহামদুলিল্লাহ চিকিৎসা দিয়ে আমাদের দেশ বিদেশ থেকে রুগীরা আসে। আজকে আমি আপনাদের ঘাড়ের ডিস্ক প্রোলাপস বা ঘাড়ের স্লিপ ডিস্ক বা রক চাপ খাওয়া, কোমর ঘাড় একসাথে রুগী, এই রুগীর একটা রুগীর কেস স্টাডি দেখাবো। দেখেন, এই যে দেখেন ঘাড়ের, আমার মনে হয় আঙ্গুল দিয়ে আপনারা আমার আঙ্গুলের মাথা দেখেন, এটা সার্ভাইকাল স্পাইন, যে ঘাড়ের হাড়গুলো আছে এবং মাঝখানে ডিস্ক। দেখেন এই যে স্পাইনাল কর্ড নেমেছে, এখান থেকে ডিস্ক গুলো বের হয়ে এই যে কালো চাপ, এই যে চাপ, এই যে চাপ, এবং আবার দেখেন পিঠ টিট ঠিক আছে, কোমরে এসে দেখেন PLID এই যে বের হয়ে আসছে, এখানে কোমরও একটা এগুলো কালো হয়ে গিয়েছে, this is PLID কোমরে, এবং আমরা বলি পিসিআইডি, মানে যখন ঘাড়ে হয় আমরা বলি P C I D, prolapse cervical intervertebral disc, এবং যখন কোমরে হয় তখন বলি আমরা P L I D, prolapse lumbar intervertebral disc. এই যে প্রোলাপস হয়ে যাওয়া, লাম্বারের প্রোলাপস হয়ে যাওয়া, এটা এটা কোমরে হয়েছে, এখানে একইভাবে ঘাড়ে যে কোনো জায়গা হতে পারে। তো আমাদের যে রুগী আছে দেখি, আব্দুল হান্নান সাহেব।
জি
তো দর্শক, আমাদের এই যে আব্দুল হান্নান সাহেব কুমিল্লা জেলার রুগী, হ্যাঁ, উনি আপনি বাইরে থাকেন,
না ছিলাম, এখন দেশে আছি।
এখন দেশে থাকে, আগে একসময় বিদেশ ছিল, এবং একটু দেখছেন আলহামদুলিল্লাহ একটু ওয়েট বেশি আর কি, সমস্যা নেই, ওজন বেশি কিন্তু খারাপ না, হ্যাঁ ওজন বেশি খারাপ না, কিন্তু কিন্তু শরীরে জিনিস থাকতে হইব, জিনিস বুঝেন মানে কাজ করতে পারতে হইব নাকি?
জি।
অনেকে দেখবেন চিকনা, হ্যাঁ, কিন্তু খুব বারুদ, চিকনা হলো কি জিনিস আছে, মানে এনার্জি আছে। তো ওজন কোনো ফ্যাক্টর না, যদি মাসেল স্ট্রেংথ থাকে, আমরা বলি ডাক্তারি ভাষায় মাসেল স্ট্রেংথ, এন্ডুরেন্স, পাওয়ার, এগুলো যদি থাকে তাহলে নো প্রবলেম। আবার চিকন হইলেও সমস্যা নেই যদি পাওয়ার, এন্ডুরেন্স, স্ট্রেংথ থাকে। তো যাই হোক, আমাদের রুগীর আগে শুনি ওনার কি সমস্যা ছিল, ওনার মুখে দেন আমরা এটা নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। জি,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল হান্নান। আমার আগে অনেকক্ষণ দাঁড়ায় থাকলে বা ঘাড়ে নিয়ে কোনো কাজ করলে ঘাড়ে ব্যথা করতো, এদিকে এদিকে মুভ করাতে একটু কষ্ট হইতো, হাতের গুলা মজা ঝিঝি করতো, কোনো হাত উপরে রেখে কাজ করলে, একটু লেখালেখি করলে, তো আমি এখন শিক্ষকতা পেশা আছি, লেখালেখি করলে এই জায়গাটার মতো আমার ধরে দিত, মনে হয় যে অবশ্যই পড়ে যেত। এখন আলহামদুলিল্লাহ স্যারের কাছে আজকে আমি তেরো দিন ট্রিটমেন্ট হয়েছি, অনেকটা ইমপ্রুভ হয়েছে ইনশাল্লাহ।
কোমরের কি অবস্থা আছে?
কোমরটা স্যার ইনশাল্লাহ সুস্থ আছে। কোমরে আমার এখন আগে রুকু সেজদাতে গেলে একটু প্রবলেম হতো, যেটা লাগতো, এখন এটা আর নাই, ইনশাল্লাহ সুস্থ বোধ করতেছি।
আগে কি সমস্যা ছিল? মানে একটু টান লাগতো? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার আগে আমরা বাহিরে যখন ছিলেন কি জাতীয় কাজ করতে হতো?
আমি সেলসম্যান ছিলাম দোকানে,
সেলসে। আর বাংলাদেশে এখন শিক্ষক।
শিক্ষকতা জি।
তো এই যে ঘাড় এবং কোমরের প্রবলেমগুলো মূলত আসলে কাজের থেকে হয়, মানে আমরা যে পেশাগত কাজগুলো করি এ কাজের পাশাপাশি রিকভারি নাই। ধরেন আপনি সারাদিন উনি সেলসের কাজ করছে, সেলসের কাজে আইসা বাসা শুয়ে পড়ছে, তো এই যে রিকভারি দরকার, একটু হাঁটার দরকার, জগিং দরকার, সাঁতার দরকার, এটা হয় না। তো আমরা আজকে থেকে আপনারা এগুলো আমার ইউটিউবে ভিডিওগুলো দেখবেন, নিয়মগুলো দেখবেন, সাঁতার কাটবেন, হাঁটা চলাফেরা করবেন, মাসেলের বিভিন্ন স্ট্রেংথেনিং এক্সারসাইজ আছে, এগুলো আমাদের মতো চিকিৎসকের কাছ থেকে শিখে নিতে হবে। পাতলা বালিশে ঘুমাবেন, মেইনটেইন করবেন। তো আমার এই রুগী, ওনাকে আপনারা উনি যে সমস্যাগুলো নিয়ে আসছে, ওজন ওজন কি আগের চেয়ে কিছুটা কমছে? মাপ দিছেন?
জি, কমছে।
কত কেজি কমছে?
আগে তো ছিলাম বিরাশি মনে হয়, এখন সেভেন্টি নাইন সেভেন্টি এইট এমন।
এইট নাইন কমে আসতেছে।
জি।
ওজনও কমাতে হবে। ওজন কমানোর জন্য তাড়াহুড়া করবেন না, হ্যাঁ, বিভিন্ন উল্টাপাল্টা ওষুধ খেতে যাবেন না। অনেকে ওজন বাড়ানোর ওষুধ খায়, আবার অনেকে কমানোর ওষুধ খায়। ওজন বাড়ানো বা কমানোর ওষুধ অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শে খেতে হবে, উল্টোপাল্টা করা যাবে না। নিয়ম কানুনগুলো মেনে চলতে হবে। এবং আসুন আমরা পুকুর খনন করি, আবার আগের মতো সাঁতার কাটার অভ্যাস করি, পাতলা বালিশে ঘুমাই, নিয়মগুলো মেনে চলি, মোবাইল ফোন ব্যবহারে সাবধান হই, বাচ্চাদেরকে বিকালে খেলাধুলা পরিবেশ তৈরি করে দিই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।